চলন বিল মানেই ভিন্ন পরিবেশ, তার মাঝে এরকম নৌকায় চলন বিলের মাঝখানে চলাটা অন্যরকম একটা স্বাদ। সেটা হয়তো আমার মতো যারা ভ্রমণ প্রেমিক তারাই শুধু হাড়ে হাড়ে টের পাচ্ছে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে তিসিখালি মাজারে বা খাসি বাবার মাজার কেউ বলে। তো নৌকা যাওয়ার ফিলিংসটা আলাদা, পাশাপাশি এখানে বাতাস অনেকটা সেন্ট মার্টিন বা কক্সবাজারের মতো লাগছে। বারবার আমি সেন্ট মার্টিন বা কক্সবাজার কেন উল্লেখ করছি, যে সেখানকার পুরো ফিলটা এখানে পাওয়া।
অনেকটা সেই সেন্ট মার্টিনের ফিল আমরা দেখতে পাচ্ছি এই খাসি দেওয়ান মাজারে। চতুর্দিকে জলরাশি, মাঝখানে যে দ্বীপ সেটা হচ্ছে সেন্ট মার্টিন। ঠিক খাসি দেওয়ানের মাজার এই বর্ষার সময় আসলে আপনারা এইটাই দেখতে পারবেন যে চতুর্দিকে জলরাশি, মাঝখানে এই মাজার।
এখন আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক খাসি দেওয়ান মাজারের সামনে। আমরা খাসি দেওয়ান মাজারের ইতিহাস জানাবো, পাশাপাশি এখানকার যে সৌন্দর্যময় পরিবেশ সেটাও দেখাবো। চলন বিলের মাঝখানে জাস্ট একটু উঁচু জায়গা, সেখানে এই মাজার গড়ে উঠেছে।
জনশ্রুতি আছে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের নির্দেশে হজরত খাসি দেওয়ান রহমতুল্লাহ সুদূর আরব দেশ থেকে নাটোর জেলা আসেন। তার আসল নাম কেউ না জানলে হজরত খাসি দেওয়ান রহমতুল্লাহ বলেই প্রচলিত। মাঠে বেড়ানোর সময় একদিন দেওয়ান সাহেবের মালিকের অনুমতি ছাড়া একটি তিল মুখে দেন। হঠাৎ দৈবামানিতে তার কৃতকর্মের জন্য অনুতপ্ত বোধ করেন এবং মালিকের কাছে নিজের ক্ষমা লাভের আশা তাকে খুঁজতে থাকেন। স্থানীয় ডাহিয়া নামে এক ঘোষ পরিবার ছিলেন সেই জমির মালিক। তার কাছ থেকে বারো বছর বিনা বেতনে চাকরির কাজের জন্য আবেদন করেন। উল্লেখ্য, জমির মালিক ছিলেন হিন্দু ধর্মের লোক। দয়াবশত তিনি দেওয়ানকে রাখালের কাজ দেন। তার কাজ ছিল গবাদি পশুর দেখভাল করা এবং তাদের চলন বিলের মাঠ থেকে নিয়ে আসার ঘাসের যোগান দেওয়া। সেই থেকে তার নাম হয় ঘাসি দেওয়ান এবং লোকমুখে এখন পর্যন্ত প্রচলিত হয় ঘাসি দেওয়ান অথবা তিসি বাবা। হ্যাঁ বন্ধুরা, যে নামই হোক না কেন, তবে আপনারা এই বর্ষায় এখানে চলে আসতে পারেন। এখানকার সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি অনেক দোকানপাট রয়েছে এবং পাশেই রয়েছে একটি ভাসমান রেস্টুরেন্ট, যেটা আপনি ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন, এখানকার দর্শনীয় রূপ দেখতে পারবেন, যেটা শুধু এই বর্ষায় সম্ভব, যেটা অন্য কোনো কালে সম্ভব না।
আচ্ছা, দুপুরের খাবার আসছে, এখানে আমি আপনাদেরকে দেখাই। আহ দুপুরের খাবারের যদিও খাচ্ছি বাইরে, মানে ফিলিংসটা কিরকম দেখেন। এটা আসলে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলে দিচ্ছি, আমি আর কথাই বলতে পারছি না। মুরগির মাংস, পাশাপাশি আপনারা লক্ষ্য করেন পেছনে বিশাল বিল, নৌকা চলছে এবং অমায়িক বাতাস। বাসায় হয়তো এসি খাই, ফ্যানের বাতাস খাই, কিন্তু এখানকার বাতাসের কথা আসলে বোঝাতে পারবো না। সো এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। সো আপনারা যদি এই তিসিখালির মাজারে এখানে চলে আসেন চলনবিলের মাঝখানে, এরকম সুন্দর পরিবেশে আসবেন। পাশাপাশি এই মামার দোকানে দুপুরের খাবারটাও চমৎকার।
সকলেই আসবেন চলন বিল বাবা হযরত ঘাসি দেওয়ান রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আমার বাসা গাজীপুর। আজকে বিগত ছয় সাত বছর যাবৎ তিসিখালীতে আসছি। সকলেই আসবেন, সকলকে নিমন্ত্রণ দেওয়া হলো।
আসুন বা না আসুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে দুপুরের খাবারটা খেয়ে সত্যি মজা পাচ্ছি। কম রেটে বিলের মাঝে এই পরিবেশে খাওয়ার ফিলিংসটাই আলাদা। এর মাঝে এভাবে নৌকা চলা দেখলে কার না ভালো লাগে, মানে সবকিছু একের ভেতর সব কিছু দেখতে পাবেন এই খাসি দেওয়ান বা তিসিখালির মাজারে আসলে। নাটোরের চলন বিল নিয়ে আমাদের ধারাবাহিক পর্ব চলছে, আজকে দ্বিতীয় পর্ব। আর বর্তমানে ইউটিউবে অনেকেই দেখতে পাচ্ছেন, ফেসবুকে বিশেষ কারণে প্রচার করা সম্ভব হচ্ছে না। সময় হলে আপনারা এই ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। বিদায় নিচ্ছি খাসি দেওয়ান মাজার থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।